India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। এখন কিন্তু আমরা তিনটে এভারগ্রিন কোম্পানি নিয়ে আলোচনা করতে চলেছি, যেই কোম্পানিটা কিন্তু যেই সেগমেন্টে কাজ করে সেই সেগমেন্টের ভালো অন্যতম কোম্পানি বলতে পারেন। যে কোম্পানিগুলো কিন্তু আপনি স্টাডি করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। বিজনেস মডেল ভালো এবং ভবিষ্যতে কোম্পানিগুলো কিন্তু অনেক গ্রো করবে, সেরকমই ফিউচার ওরিয়েন্টেড বিজনেস করে। তো চলুন কোন কোন কোম্পানি, কোন তিনটে কোম্পানি নিয়ে আলোচনা করতে চলেছি সেটা দেখি এবং সেই কোম্পানি নিয়ে একটু স্টাডি করার চেষ্টা করি। হয়তো ভিডিওটা বড় হতে পারে, একটু ধৈর্য সহকারে দেখবেন, না হলে কিন্তু কিছু মিস হয়ে যেতে পারে। দেখুন Ashok leyland, এই যে কোম্পানিটা, এই কোম্পানিটা আজকের দিনে 7%-এর ওপরে বেড়েছে, প্রায় 8%-এর কাছাকাছি বেড়েছে। তো যেখান থেকে ওপেন হয়েছিল সেখান থেকে কিন্তু কন্টিনিউয়াসলি কোম্পানিটা আপসাইড মুভমেন্টই দেখিয়েছে। সম্ভবত ফ্রাইডেতে এই কোম্পানির রেজাল্ট আউট হয়েছিল এবং এই কোম্পানি মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে এই কোম্পানির রেজাল্ট নিয়ে ডিসকাস করেছিলাম। রেজাল্ট কিন্তু মোটামুটি ঠিকঠাক হয়েছিল এবং দেখুন এস্টিমেট কোম্পানি কিন্তু বিট করেছে কত, 3.95% হারে এস্টিমেটকে বিট করেছে। তাহলে বলা যেতে পারে মার্কেটের রেজাল্ট কিন্তু পছন্দ হয়েছে। তো এই কোম্পানি নিয়ে কি স্টাডি করা যেতে পারে? কোম্পানিটা আজকের দিনে নতুন হাই মেরেছে কিন্তু, 52 উইক হাই, দেখুন 228.30, সেটা আজকের দিনেই কিন্তু 228.30 মেরেছে। তো স্যার এই কোম্পানিটা কী কাজ করে? অটো সেক্টরের কোম্পানি, যেই কোম্পানিটা কিন্তু বাস তৈরি করে, ইলেকট্রিক বাস, হেভি ভেহিকেলসে কোম্পানিটার এক্সপোজার রয়েছে এবং তার পাশাপাশি কোম্পানিটার কিন্তু ডিফেন্স সেগমেন্টেও যোগদান আছে। তাহলে কোম্পানি যে বিজনেসটা করে সেটা কিন্তু ফিউচার ওরিয়েন্টেড বিজনেস, কারণ এখন যা শুরু ইলেকট্রিক ভেহিকেলসের, কোম্পানিটা কিন্তু ইলেকট্রিক বাস তৈরি করে, যেটা শুধু আমাদের দেশ নয় বিদেশেও কিন্তু কোম্পানিটা এক্সপোর্ট করে এবং তার পাশাপাশি কোম্পানিটা ডিফেন্স সেগমেন্টে যোগদান রয়েছে। স্যার ডিফেন্স সেগমেন্টে মানে এখানেও কিন্তু একটা বলতে পারেন ডিমান্ড আছে। তো কোম্পানি যে বিজনেস করে সেই বিজনেসের কিন্তু ডিমান্ড আছে বলতে পারেন। স্যার আমরা যদি আদার্স প্যারামিটারগুলো দেখি তাহলে দেখলে দেখা যাবে কোম্পানিটার মার্কেট ক্যাপ 66,000 করোড়, মানে কোম্পানিটা কিন্তু লার্জ ক্যাপ ক্যাটাগরির কোম্পানি। পি রেশিও 26.3 রয়েছে, পি কিন্তু একদম ঠিকঠাক রয়েছে বলতে পারেন। যেখানে ডিভিডেন্ড ইল্ড 2.18, অর্থাৎ কোম্পানি খুব একটা ভালো কিন্তু ডিভিডেন্ড দেয়। রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় 15.2 আছে এবং রিটার্ন অন ইকুইটি কিন্তু 28.8 রয়েছে, দুটো কিন্তু ঠিকঠাক আছে বলতে পারেন। ফেস ভ্যালু 1 আছে মানে কোম্পানি কিন্তু স্প্লিট দেবে না। আমরা যদি মার্চ 2016 থেকে কোম্পানির প্রফিট দেখি তাহলে প্রফিট দেখলে দেখা যাবে যে কোম্পানি কত ছিল 712, সেখান থেকে 1633, 1814, 1814 থেকে 2100, তারপরে 2020-তে পড়েছে কারণ কোভিড ছিল। তারপরে 2021-এ মাইনাসে চলে গেছিলো, কোভিড ছিল, কোভিডের প্রভাব 2023-ও ছিল, কোম্পানি মাইনাসে ছিল।
সরি 2022-এও ছিল। 2023-এ কোম্পানি 1362, তারপরে কোম্পানি কিন্তু 2696, কোম্পানি আবার ট্র্যাকে চলে এসছে। তাহলে বলতে পারেন কোম্পানি কিন্তু বিজনেস কন্টিনিউয়াসলি ভালো করছে। কোম্পানির সেলস গ্রোথ কী বলছে? 10 বছরে 14%, 5 বছরে 7%, 3 বছরে 33%, কারেন্ট ইয়ারে 10%। তাহলে কোম্পানির সেলস গ্রোথ কিন্তু বাড়ছে। প্রফিট গ্রোথ 10 বছরে 21%, 5 বছরে 4%, 3 বছরে 207%, কারেন্ট ইয়ারে এখনও পর্যন্ত 112%। তো কোম্পানির প্রফিট গ্রোথও কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। আমরা যদি স্টক সিজিআর গ্রোথ দেখি, অর্থাৎ কোম্পানি তার শেয়ার হোল্ডারদের কীরকম রিটার্ন দিয়েছে, 10 বছরে 21%, 5 বছরে 20%, 3 বছরে 22%, কারেন্ট ইয়ারে 56%। তাহলে কোম্পানির স্টক সিজিআর গ্রোথও কিন্তু যথেষ্ট ভালো রয়েছে। তাহলে বলতে পারেন যে কোম্পানি তার শেয়ার হোল্ডারদের কিন্তু ভালো একটা রিটার্নও বানিয়ে দিয়েছে। আমরা যদি 10 বছরের রিটার্ন অন ইকুইটি দেখি, তাহলে 13 ছিল, 5 বছরে 10 ছিল, 3 বছরে 16, কারেন্ট ইয়ারে 19। রিটার্ন অন ইকুইটি কিন্তু বাড়ছে। তাহলে যতগুলো প্যারামিটার দেখলাম সবকটা প্যারামিটার কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে বলতে পারেন। আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি, তাহলে মার্চ 2024 প্রোমোটার 51.52% স্টেক হোল্ড করছে, এফআইএস 21.46% স্টেক হোল্ড করছে, ডিআইএস 12.23% স্টেক হোল্ড করছে, গভর্নমেন্ট 0.07% রয়েছে এবং পাবলিক দেখুন 14.72% রয়েছে। তো অ্যাপ্রক্সিমেট বলতে পারেন এফআইএস, ডিআইএস এবং প্রোমোটার কিন্তু 85% স্টেক হোল্ড করছে, যেখানে promoter only for 51% stake hold করছে, কিন্তু এফআইএস এবং ডিআইএস তারা কতটা স্টেক হোল্ড করছে? তারা কিন্তু 33% এর উপরে স্টেক হোল্ড করছে। তো কেন স্টেক হোল্ড করছে? কোম্পানির বিজনেসের দম আছে স্যার, আর কোম্পানি কিন্তু বিজনেস ভালো করছে। আরও ভালো হবে কেন বলছি? কারণ কোম্পানি ইলেকট্রিক বাস তৈরি করছে। তো এখন আস্তে আস্তে কিন্তু ইলেকট্রিক ভেহিকেলসগুলোই থাকবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ইলেকট্রিক বাসের কিন্তু দেশে বলুন বিদেশে বলুন ব্যাপক ডিমান্ড আছে। তো কোম্পানিটা শুধু দেশের জন্য নয়, কোম্পানিটা এক্সপোর্টও কিন্তু করে। তো স্যার এভারগ্রিন স্টক, আপনি লং টার্মের জন্য কিন্তু আরামসে এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করতে পারেন। যেখানে দেখুন আমরা যদি 1 বছরের চার্ট দেখি, কোম্পানি 55% রিটার্ন দিয়েছে। আমরা যদি 5 বছরের চার্ট দেখি, দেখলে দেখা যাবে কোম্পানি 155% রিটার্ন দিয়েছে। আমরা যদি ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি, তাহলে দেখলে দেখা যাবে দেখুন 9948% রিটার্ন দিয়েছে কোম্পানিটা। তো 2018 থেকে কিন্তু কোম্পানিটা কন্টিনিউয়াসলি পড়েছে। কেন? কারণ গভর্নমেন্টের বিভিন্ন পলিসি বলুন, ট্যাক্সেশন বলুন, এসবের জন্য কিন্তু সেই সময়টা পড়েছে। তো এখন কিন্তু এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করতে পারেন স্যার। নেক্সট যে কোম্পানি নিয়ে আলোচনা করবো সেই কোম্পানিটা হচ্ছে Exide industry. Exide industry lithium ব্যাটারির জন্য কিন্তু বেস্ট কোম্পানি বলতে পারেন, যেখানে লিথিয়াম ব্যাটারি যেটা, সেটা কিন্তু এখন হচ্ছে ইলেকট্রিক ভেহিকেলসের হার্ট বলতে পারেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই জন্যেই কিন্তু এই কোম্পানিটার সাথে হুন্ডাই কোম্পানি টাই আপ করেছে যে ভারতবর্ষের মধ্যে যতগুলো তারা ইলেকট্রিক ভেহিকেলস ম্যানুফ্যাকচারিং করবে, তাতে কিন্তু Exide industry হচ্ছে ব্যাটারি সাপ্লাই করবে।
তো সেই জায়গায় দাঁড়িয়ে কোম্পানির বিজনেসের কিন্তু ব্যাপক একটা ভালো দিক খুলে গেছে বা একটা ভালো সাইড খুলেছে কোম্পানির বিজনেসের। তো এই কোম্পানিটা কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন, কারণ কি ইলেকট্রিক ভেহিকেলসের হার্ট হচ্ছে লিথিয়াম আয়ন ব্যাটারি, আর এই কোম্পানিটা কিন্তু সেটা তৈরি করে। তো আজকের দিনে কোম্পানিটা 4%-এর উপরে একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। আমরা যদি কোম্পানিটার এক বছরের চার্ট দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা এক বছরে 137%। কেন? কারণ কোম্পানিটার বিজনেসের এখন নতুন গ্রোথ দেখা যাচ্ছে। দেখুন, আমরা যদি 5 বছরের চার্ট দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু 132% রিটার্ন দিয়েছে। আমরা যদি 5 বছর ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু 7000% রিটার্ন দিয়েছে। কোম্পানির বিজনেসের এখন দেখুন একটা ব্যাপক একটা জান এসছে। কেন এসছে? কারণ ব্যাটারি বা ইলেকট্রিক ভেহিকেলস বলতে পারেন। আজকে কোম্পানিটা এতটা ভালো আপসাইড মুভমেন্ট দেখানোর পিছনে যদি কারণ বলেন, তাহলে কারণ হচ্ছে জেপি মর্গান। জেপি মর্গান একটা ব্রোকিং হাউস, কিন্তু তারা কিন্তু এই স্টকটাকে নিয়ে বুলিশ এবং তারা টার্গেট প্রাইসকে বাড়িয়েছে। আজকেরই নিউজ। তো এই জেপি মর্গান টার্গেটটাকে বাড়িয়ে কত বলছে? 520 বলছে। তারা কিন্তু প্রথম থেকে এই কোম্পানি নিয়ে বুলিশ ছিল এবং প্রিভিয়াস টার্গেট কত দিচ্ছিল? 480। 480টাকে বাড়িয়ে কিন্তু এখন কত করেছে? 520। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানি নিয়ে কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। আমরা যদি কোম্পানির সেলস গ্রোথ দেখি, তাহলে দেখলে দেখা যাবে দেখুন 10 বছরে 7%, 5 বছরে 3%, 3 বছরে 17%, কারেন্ট ইয়ারে 11%। কোম্পানির সেলস গ্রোথ কিন্তু বাড়ছে। আমরা যদি কোম্পানির প্রফিট গ্রোথ দেখি, দেখুন প্রফিট গ্রোথ আগে তেমন কিছু ছিল না, কারেন্ট ইয়ারে কিন্তু 11%। তাহলে কোম্পানির প্রফিট কিন্তু এখন আস্তে আস্তে বাড়ছে। স্টক সিজিআর গ্রোথ দেখলেও দেখা যাবে যে কোম্পানি 10 বছরে 13% করে, 5 বছরে 18% করে, কারেন্ট 3 বছরে 37%, কারেন্ট ইয়ারে 136%। তো লাস্ট 3 বছরে কিন্তু কোম্পানির বিজনেসে ভালো দম এসছে। যদি বলেন কেন দম এসছে লাস্ট 3 বছরে, তাহলে লাস্ট 3 বছরের দম আসার পিছনে কারণ হচ্ছে ইলেকট্রিক ভেহিকলস এবং লিথিয়াম আয়ন ব্যাটারি। তো দেখুন আপনি যদি দেখেন তাহলে এই যে সেলস গ্রোথ আর প্রফিট গ্রোথ দেখলাম না, এটাও কিন্তু লাস্ট 3 বছরেই ভালো করছে কোম্পানি। আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি, তাহলে মার্চ 2024 প্রোমোটার 45.99%, অ্যাপ্রক্সিমেট 46 বলতে পারেন, এফআইএস 13.57%, ডিআইএস 18.57% এবং পাবলিক কতটা? 21.88%। তাহলে প্রোমোটার, এফআইএস, ডিআইএস মিলে 79% স্টেক হোল্ড করছে, যো শেয়ার হোল্ডিং প্যাটার্নও কিন্তু একদম ঠিকঠাক আছে বলতে পারেন। স্যার এই কোম্পানি নিয়ে আলোচনা করার একমাত্র কারণ হচ্ছে ইলেকট্রিক ভেহিকেলস এবং লিথিয়াম আয়ন ব্যাটারি। এই জন্যই কিন্তু এই কোম্পানিটার সাথে টাই আপ করেছে হুন্ডাই মোটরস। তো স্যার এই কারণেই কিন্তু এই কোম্পানি নিয়ে এখন আমরা আলোচনা করছি বা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এই কোম্পানির বিজনেস কিন্তু পুরোটাই চেঞ্জ হয়ে গেছে।
এই কোম্পানি নিয়েও চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। শেষ যে কোম্পানি নিয়ে আলোচনা করতে চলেছি সেই কোম্পানির নাম হচ্ছে অ্যাফেল ইন্ডিয়া। এই কোম্পানিটা কী করে? এই কোম্পানিটা দেখুন আজকে হচ্ছে সব কিছু কিন্তু মোবাইলের মাধ্যমে হচ্ছে। আজকে মোবাইলে আপনি যে কোনো অ্যাপে ঢুকুন বা যে কোনো সাইটে ঢুকুন, ঢুকলে পরে একটা অ্যাড কিন্তু অটোমেটিক্যালি আপনার সামনে চলে আসে। সেই অ্যাডটা আসে কোথা থেকে? সেই অ্যাডটা কিন্তু সেই অ্যাডের কাজ করে হচ্ছে এই কোম্পানি। তো তাহলে বোঝা গেল কোম্পানি কী কাজ করছে, টোটাল মার্কেটিং কাজ বলতে পারেন। যেখানে আপনি ধরুন কোনো একটা সাইটে গিয়ে আপনি সাপোজ সে ইউটিউবে গিয়ে ওখানে খুঁজছেন যে আপনি লোন নেবেন, বা ওখানে খুঁজছেন আপনি একটা জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট খুলবেন, বা আপনি খুঁজছেন কোন ব্রোকিং হাউসটা ভালো, তো অটোমেটিক্যালি কিন্তু আপনি তারপরে যখন যে সাইটই খুলুন না কেন, যেই অ্যাপই খুলুন না কেন, আপনার মাধ্যমে কিন্তু যেইগুলো আপনি সার্চ করছেন সেই অ্যাডগুলোই আসবে। অর্থাৎ ব্রোকিং হাউসের অ্যাড আসবে বা আপনার জিরো ব্যালেন্সের অ্যাকাউন্টের অ্যাড আসবে। তো এই কাজটা করে হচ্ছে এই কোম্পানি, যেই কাজটা কিন্তু ইউনিক কাজ, এবং এই কাজ অনুযায়ী কিন্তু বলতে পারেন এই কোম্পানির বিজনেস অনেক দূর পর্যন্ত এগোবে। কারণ কি? কারণ আস্তে আস্তে সব কিছু, বিনোদন বলুন, দরকারি কাজ বলুন, যা কিছু করবেন সব কিছু কিন্তু মোবাইলে হবে। আজকে আপনি ক্যালকুলেটর মোবাইলে, কম্পিউটার এর কাজ আপনি মোবাইলে করতে পারবেন, আপনি বিনোদন টিভি সেটাও মোবাইলে, সোশ্যাল মিডিয়া মোবাইলে, আপনার ব্যাংক মোবাইলে, তো সব কিছু কিন্তু আপনি মোবাইলের মাধ্যমে করতে পারবেন। তো এই যে অ্যাড দেওয়ার সিস্টেম না, এই সিস্টেম নিয়ে এই কোম্পানিটা কাজ করে, তো এই কোম্পানিটার কাজ কিন্তু অনেক দূর পর্যন্ত স্যার চলবে। আজকের দিনে দেখলে দেখা যাবে কোম্পানিটা 2.30% একটা আপসাইড মুভমেন্ট দেখেছে, সেটা কিন্তু আগে অনেকটা দেখেছিল, মার্কেটের শেষের দিকে একটা প্রেশার এসছে বলে কোম্পানিটা নিচে এসছে। তো ক্লোজিং দিয়েছে 2.30% ওপরে। তো স্যার এই কোম্পানিটার রেজাল্ট কিন্তু ফ্রাইডেতে ডিক্লেয়ার হয়েছিল, ফ্রাইডেতে মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পর ডিক্লেয়ার হয়েছিল, তো রেজাল্ট কিন্তু কোম্পানিটা ফাটাফাটি করেছে। আমরা যদি কোম্পানিটার কোয়ার্টার ফোরের রেজাল্ট দেখি, দেখুন মার্চ 2024 সেলস করেছে কত? 506, যেটা 499 ছিল, কোয়ার্টারলি বেড়েছে। এবং এক বছর আগে কী ছিল? এক বছর আগে ছিল কোম্পানির কিন্তু 356। তাহলে কোয়ার্টারলি এবং ইয়ারলি কিন্তু কোম্পানির যে সেলস বা রেভিনিউ সেটা বেড়েছে। তো এক্সপেন্সেস দেখলে দেখা যাবে 408, যেটা আগের কোয়ার্টারে কত ছিল? 402, এবং এক বছর আগে দেখলে দেখা যাবে 287। তো যেরকমভাবে কোম্পানির ইনকাম বেড়েছে সেরকমভাবে কিন্তু কোম্পানির এক্সপেন্সেসও বেড়েছে। তো অপারেটিং প্রফিট যদি দেখি দেখলে দেখা যাবে এই কোয়ার্টারে 98, আগের কোয়ার্টারে 97, বেড়েছে জাস্ট 1 করোড়। এবং এক বছর আগে কত ছিল? 69, এক বছর আগে কিন্তু অনেকটাই বেড়েছে। তো আমরা যদি নেট প্রফিটে যাই সেটা দেখলে দেখা যাবে কিন্তু ট্যাক্স এবং অ্যাডজাস্টমেন্ট বাদ দিয়ে যেটা এই কোয়ার্টারে 87, আগের কোয়ার্টারে 77, এখানে নেট প্রফিট কিন্তু কোয়ার্টারলি অনেকটাই বেড়েছে। এবং এক বছর আগে যদি দেখি তাহলে অনলি ফর ছিল কত? 62, তো 62টা কত হয়েছে? 78 হয়েছে।
তো ইয়ারলি এবং কোয়ার্টারলি কিন্তু যথেষ্ট ভালো রেজাল্ট করেছে বলতে পারেন। তার পাশাপাশি যদি আমরা মার্চ 2018 থেকে দেখি প্রফিট, নেট প্রফিট ইয়ারলি, তাহলে দেখলে দেখা যাবে 28 ছিল, সেটা 49, 66, 66টা 135, 135টা কোথায় হয়েছে 215, 245, 297। তাহলে কোম্পানি কিন্তু কন্টিনিউয়াসলি তার যে নেট প্রফিট সেটাও কিন্তু বাড়িয়ে গেছে। আমরা যদি সেলস গ্রোথ দেখি, দেখুন সেলস গ্রোথ দেখলে দেখা যাবে কোম্পানি 5 বছরে 49, 3 বছরে 53, কারেন্ট ইয়ারে 29। সেলস গ্রোথ কিন্তু কন্টিনিউয়াসলি বেড়েছে। প্রফিট গ্রোথ কত? 5 বছরে 44, 3 বছরে 30, কারেন্ট ইয়ারে 22। প্রফিট গ্রোথও কিন্তু কন্টিনিউয়াসলি বেড়েছে। তো স্যার এই কোম্পানি নিয়ে কিন্তু আপনি চিন্তা ভাবনা করতে পারেন। দেখুন স্টক সিজিআর গ্রোথ দেখলে দেখা যাবে কোম্পানি 3 বছর 5 বছরের ডেটা অ্যাভেলেবেল নেই, 10 বছরের ডেটা অ্যাভেলেবেল নেই। 3 বছরে অনলি ফর 6%, কারেন্ট ইয়ারে 35%, যেখানে রিটার্ন অন ইকুইটিও কিন্তু ঠিকঠাক আছে বলতে পারেন। আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি তাহলে মার্চ 2024 প্রোমোটার 56.92% স্টেক হোল্ড করছে, এফআইএসও কিন্তু অ্যাপ্রক্সিমেট বলতে পারেন 15%-এর কাছাকাছি, ডিআইএসও কিন্তু 15%-এর কাছাকাছি স্টেক হোল্ড করছে, এবং পাবলিক দেখুন অনলি ফর 13%, 13.50% স্টেক হোল্ড করছে। তাহলে বলতে পারেন 86% স্টেক কিন্তু এফআইএস ডিআইএস প্রোমোটার হোল্ড করছে। তাহলে শেয়ার হোল্ডিং প্যাটার্নও কিন্তু ঠিকঠাক আছে। তো স্যার এই কোম্পানিও কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য, যেখানে কোম্পানিটা যদি রিটার্ন দেখি তাহলে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু এক বছরে কীরকম রিটার্ন দিয়েছে, 33% রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার 5 বছরের রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু 645% রিটার্ন দিয়েছে। যদিও বা এখনও 5 বছর কমপ্লিট হয়নি বলে কিন্তু আমরা সেখানে 5 বছরের স্টক সিজিআর গ্রোথ দেখতে পাইনি। এই কোম্পানিটা 9 আগস্ট 2019 থেকে মার্কেটে এসছে, তো এই 9 আগস্ট আসলে কিন্তু 5 বছর কমপ্লিট হবে। তো দেখুন 5 বছরের কোম্পানিটা কিন্তু 645% রিটার্ন দিয়েছে। তো evergreen stock, business model evergreen, এই কোম্পানিটা কিন্তু অনেক দূর পর্যন্ত যাবে, বা বলতে পারেন ফিউচার ওরিয়েন্টেড বিজনেস। এই কোম্পানি নিয়ে কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য, যেখানে এই কোম্পানিটাও বড় হবে এবং তার সাথে সাথে কিন্তু কোম্পানিটা আপনাদেরও স্বপ্ন পূরণ করে দেবে। তো স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, বাই সেল রেকমেন্ডেশন একদম নয়, কারণ আমি সেবি রেজিস্টার্ড পার্সন নই। তো স্টাডি পারপাস আলোচনা করলাম, তিনটে কোম্পানি ফান্ডামেন্টাল স্ট্রং কোম্পানি, তো ফিউচার ওরিয়েন্টেড বিজনেস করে। তো এবার চিন্তাভাবনা আপনার যে আপনি এই স্টকগুলো বাই করবেন কি করবেন না, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কিন্তু কথা বলে নিয়ে তারপরে বাই সেল করবেন। আলোচনা এই পর্যন্ত। যদি আলোচনা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।